দর্শক দেখুন, আলহামদুলিল্লাহ আমাদের মাছের সামপোলিং খুবই সুন্দর হয়েছে। হ্যাঁ দেখুন খুব সুন্দর মাছগুলো, এই যে এটা অনেক বড় হয়েছে আলহামদুলিল্লাহ। আমরা ছেড়ে দিচ্ছি, খুব সুন্দর লাগতেছে আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক লাফালাফিটা দেখুন, খুবই সুন্দর দৃশ্য। আসলে এটা শুধু মাছ চাষ না, একজন চাষি একটা মাছকে সন্তানের মতো লালন পালন করে, এটা হচ্ছে তার একটা প্রমাণ। চাষি যখন এই মুখগুলো দেখে তার একটা আনন্দের জোয়ার বয়ে যায়, যেগুলো আসলে অন্য কোনো ব্যবসায়, অন্য কোনো ইনকাম সোর্সে এত আনন্দ পৃথিবীর আর কোনো কাজে নেই। পৃথিবীতে আমার জানা মতে একমাত্র ব্যবসা মাছ, যেখানে লস হোক আর লাভ হোক সেটার চেয়ে বড় কথা হলো যে একটা সন্তানের মতো, নিজের সন্তানের মতো ধীরে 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 যে মানুষ এটাকে লালন পালন করে একজন চাষি, সেটা বোঝা যাচ্ছে। দেখেন এটা এভাবে আসলে দিই না, জাস্ট তারপরেও এটা দিচ্ছি, ভালো লাগতেছে এই জন্য। কিন্তু জিনিসটা তো সত্য, একজন চাষি আলহামদুলিল্লাহ। দর্শক দেখলেন তো, তো যে জিনিসটা জানতে চাচ্ছিলাম সেটা হচ্ছে এই যে দেখেন ঠ্যাং, চিংড়ির পা ভাঙার বিষয়ে কেমন কি, কিভাবে কখন ভাঙতে হয়, দর্শক আমাকে একটু সেইটা জানাবেন যে এই চিংড়ির পা ভাঙার বিষয়ে কি নীতিমালা, নীতিমালা না মানে কি সিস্টেম বা কি পদ্ধতি, এই সামনের মাস থেকে এইগুলোর পা ভাঙার একটা অবস্থা হয়ে যায়, পা কি রেগুলার ভাঙা উচিত না উচিত না, হ্যাঁ সেটা আর কি একটু দেখাবেন এবং বলবেন। এইটা এসে জানায় আরও একবার Winner Bangla shrimp ফার্মের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন এবং দোয়া প্রত্যাশী হিসাবে শেষ করলাম। ধন্যবাদ।